সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 4ঠা এপ্রিল বৃহস্পতিবার। এখন বেজে গেছে 12টার একটু বেশি। স্নান করে এলাম, সিঁদুরটা পরে নিয়েছি। এখন করবো একটু রান্না বান্না। সকালবেলায় ভাতটা করে নিয়েছি, চলো তোমাদের একটু দেখিয়েই দিই। ভাতটা একবেলার জন্যই করেছি, রাতের ভাতটা রাতে করে নেব। স্নান করতে যাওয়ার আগে আমি কিছুটা রান্নার জোগাড় করে রেখে গেছিলাম। এখানে কলা আলু কেটে ধুয়ে রেখে গেছিলাম, আর সেই সাথে কালকে তোমাদের মাছ ভাজাটা দেখানো হয়নি। মা কিছুটা মাছ ভেজে এনেছিল, তো সেই মাছ ভাজাটা আমি রাত্রে ভেজেছি, আবার আজকে সকালে ভেজেছি। আর এখন আলু কলা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব। তো চটপট করে রান্না শুরু করি। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে দুপুরে আজকে আবার একটু বেরোবো। দুপুরবেলায় বেরোতে সত্যিই ভয় লাগে, কিন্তু কিছু করার নেই। কালকে দু একটা জিনিস ছুটে গেছে, তো সেগুলো আনতে যাব, একটু কাদাই মার্কেটে যাব। আরও অনেক প্ল্যান আছে আজকে। হ্যাঁ হ্যাঁ জানি জানি তোমাদের জানতে ইচ্ছে করছে আরও কী কী করব, সবটা বলবো, তোমাদেরকেও নিয়ে যাব। তবে তার আগে রান্নাটা করি। সেই সাথে পাড়াতে না একটা বাড়িতে, মানে আমি থাকতে প্রায় মনে হয় 2 বছর ধরে ঘরের কাজ চলছে, মানে বাড়ি করছেন ওনারা, তো এখনও কাজ শেষ হয়নি। আসলে বাড়ির কাজ এরকমই হয়, একবার শুরু করলে শেষ হতেই চায় না। তো সেই জন্যে কেমন একটা শব্দ হচ্ছে, ওটাকে একটু ইগনোর করো। তো চলো এবার রান্না বান্নাটা করি। এদিকে আমার আলু কলা মাছের তরকারি প্রায় হওয়ার মধ্যে। তবে আজকে তরকারিটা আমার মতন এরকম কালো হলো কেন কে জানে, কেমন লাগছে দেখতে দেখো। দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি, আর এবার এই কালো তরকারি একটু নিয়ে নিই। সত্যি দেখতে না বীভৎস লাগছে। এইরকম কলার তরকারি আমি জীবনে প্রথম রান্না করলাম। তো এবার ভাতটা খেয়ে নিই। এবার দেখি আমার এই বিখ্যাত কলার তরকারি খেতে কেমন হয়েছে। জানি তরকারিটা দেখে নিশ্চয়ই তোমরা হাসছো, তবে কি আর করা যাবে বলো, সব দিন তো সমান হয় না। দেখতে যেমনই হোক খেতে কিন্তু মন্দ হয়নি, বুঝলে? খিদে নিবারণ করে দেবে আমার। আবার কি চাই জীবনে। খাওয়া দাওয়া সেরে থালা তো ধুলাম। আমার ঘরে না জলটা বেশি হয়ে গেছে, তো যে দাদাটা জল দেয়, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কোন বাড়ির থেকে আমি জল নিই, একদমই কাছে। ওই যে বাড়িটা দেখছো টালির, ওই বাড়ির দাদার কাছ থেকেই আমি জল নিই। দাদা আছে, ওই যে দেখা যাচ্ছে দাদাকে। দাদা বললেন জল দিতে আসছেন। হ্যাঁ যাক, জলের সমস্যা তো মিটলো। এই দাদাকে না রাত্রে ছাড়া পাওয়া যায় না, দুপুরে যে কখন আসেন আমি বুঝতে পারি না। তো ভাগ্যিস দিদিকে জিজ্ঞেস করলাম যে দাদা আছেন কি না, তো জলটা দিয়ে গেছে দাদা। আর আমি যে এক্সট্রা নিয়ে রাখবো সেটাও সম্ভব না, জলটা ঢেলে কোথায় রাখবো, শেষ না হলে তো আর নিতে পারছি না। সকালবেলায় ভাবছিলাম যে দুপুরের মধ্যে হয়তো জলটা শেষ হয়ে যাবে, তো ভালোই হলো, এবার যেখানেই যাই না কেন নিশ্চিন্তে যেতে পারবো, অন্তত ঘরে এসে জলটা তো খেতে পারবো। তো এবার চটপট করে রেডি হই, আর কিছু না, রেডি হয়নি।
তো আমি হয়ে গেছি একদম রেডি, তবে এখান থেকে সোজা বাজারে যাব না, আগে যাব এটিএমে। এ মাসের টাকা এখনও তোলা হয়নি আর পার্সও ফাঁকা হয়ে গেছে, তো আগে টাকাটা তুলবো, মানে এখান থেকে আগে এটিএম যাব, ওখানে গিয়ে নামবো, তারপর ওখান থেকে আবার টোটো ধরে বাজার যাব। আসলে কালকে কাজটুকু করে আসলে হতো, কিন্তু ব্যাগপত্র বেশি হয়ে গেছিলো আর পারছিলাম না। নেতুবাবুর মা নেতুবাবুর জন্য দুটো গেঞ্জি নিতে বলেছিল, তো সেটাই আমি ভুলে গেছি। তো চলো বাকি কথা বাইরে গিয়ে হবে। কি রোদ বাইরে, সত্যি বলছি বিভৎস রোদ, ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। বেরিয়ে তো পড়েছি, এবার দেখি টোটো পাওয়া যায় কিনা। বলছি যাবেন ওই এটিএম? চলো এখান থেকে টোটো পাওয়া গেল, আমি চলে এসেছি এটিএমে। টাকা তোলা হলো। কত দাদা? হ্যাঁ, জল ট্যাঙ্কির মোট 10 টাকা কিন্তু। হ্যাঁ চলো, আমি চলে এসেছি বাজারে। আর এবার নেতুবাবুর জন্য আগে গেঞ্জি দুটো কিনি, তারপর বাকি কাজ করব। নেতুবাবুর জন্যে গেঞ্জি দুটো নিয়ে আমি চলে এসেছি এই যে এই দোকানে। নেবো এরকম ম্যাট, টেবিলে বা ফ্রিজে পাতা হয় না সেগুলোই। কোনটা নেবো এখন কনফিউশন। এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে। শেষ পর্যন্ত আমি এটাই পছন্দ করলাম। এটাও ভালো লাগছিল, কিন্তু আমি ওটাই নিলাম। এবার আমি চলে এসেছি ফ্রাইং প্যান দেখতে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি ননস্টিকি বাসনগুলো কোথা থেকে নিই। অনলাইন আমি একটা বাসনও কিনিনি এখনও, সব এই জয়গুরু কাকুর দোকান থেকেই নিই আমি। জল ট্যাঙ্কির মোড়েই কাকুর দোকান, আর আমার যত বাসন কোসন সব এখান থেকেই নেওয়া, একটাও অনলাইন নয়, সেই জন্য লিঙ্ক দিতে পারি না।
দেখুন।
আজকে আমি দেখতে এসেছি ফ্রাইং প্যান। বহরমপুরে আমার কাছে একটা ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে। এখন দেখি কোনটা পছন্দ হয়। ওইগুলোতে লিড আছে না, একটু বের করো তো ভাই।
হ্যাঁ, লিড সমেত।
কত পড়বে কাকা এগুলো?
আর লিড সহ হচ্ছে 1845। 45।
ডিসকাউন্ট করে এটা পড়বে 1570, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন।
এটা হলো ননস্টিকের না,
ননস্টিক
দুটোতেই লিড আছে।
একদম।
তো সবশেষে এটা পছন্দ করলাম, অনেক দেখলাম, তবে শেষে এটাই নিলাম।
মিডিয়াম করে দাও।
মেসেজ তো কেউ না কেউ করবে।
চলে আসবে এই ভাইরা, দেখিয়েই দেবে তোমাদের, যত দেখতে চাইবে তত দেখাবে, তারপর যত ইচ্ছে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি পয়লা বৈশাখে নিজেকে গিফট করলাম। আজকে আবার আমি চলে এসেছি ব্যাগের দোকানে, নেব একটা জিনিসপত্র নেওয়ার জন্য ব্যাগ, দেখি কোনটা পছন্দ হয়।
ওটা 200, আর এই পাশেরটা 180। এখান থেকে এই ব্যাগটা নিলাম জিনিসপত্র নেওয়ার জন্যে, ওটা চেঞ্জ করে এটা নিলাম। দাও। বাজারের কাজ শেষ হলো, এবার যাব ঘরে। তো দেখি এবার টোটো ধরি। কত কাকা? একজন। চলুন আসি। ঘরে চলে এসেছি, এবার একটু ফ্রেশ হব, তারপর ভাবছি এক কাপ চা খাবো, তারপরেরটা তারপর বলছি। খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে আমি আবার একটু রেডি হয়ে গেছি। আর আজকে না নতুন একটা কুর্তি পরেছি, ওই নেহা থেকে বেশ কয়েকটা কুর্তি নিয়েছিলাম, তাদের মধ্যেই একজনকে পরেছি আজকে। তো এখন কোথায় যাব চিন্তা করো না, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো এখন বেরোই। ব্যাগটাও চেঞ্জ করে নিয়েছি, ম্যাচিং ম্যাচিং বুঝলে, লাল ব্যাগটা নিয়ে নিয়েছি। তো চলো এবার বেরোই। যাই বলো, এত কেনাকাটা করছি সেটা গায়ে লাগে না, কিন্তু টোটোওয়ালাকে টাকা দিতে কি যে গায়ে লাগে সে আর বলে বোঝানো যাবে না। কি আর করা যাবে বলো, সাইকেলটা থাকলে এই সমস্যা হতো না। কি অবস্থা দেখো, মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে টোটোটা। তবে বহরমপুরে এসে না আমার সাইকেলটাকে ভীষণ মিস করছি। দেখি এই টোটোটা যায় কি না। গোরাবাজার যাবেন? অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা টোটো পেলাম। আমি চলে এসেছি গোরাবাজারে। দাদা এখানেই নামবো। চলে এসেছি লক্ষ্মীতে, কিন্তু কি ভিড় গো।
নিশ্চয়ই তোমরা ভাবছো এসে এসে আমি কেন নেল পলিশের ভিডিও করতে লাগলাম। আসলে আমার সামনের বাড়িতে যে অন্তরাদি থাকে, অন্তরাদি আমাকে বলেছিল, অমৃতা তুমি যদি লক্ষ্মীতে যাও তাহলে ওখানকার নেল পলিশের কালেকশানটা একটু দেখাবে, কারণ অন্তরাদি না নেল পলিশ পরতে খুব ভালোবাসে আর প্রচুর নেল পলিশ কালেক্ট করতেও ভালোবাসে। তো এই ভিডিওটুকু শুধুমাত্র অন্তরাদির জন্যে।
এখান থেকে নিলাম এই চারটে জিনিস, এই দুটো আমার, এই দুটো হলো বৌদির। হলো দাদা, একবার চেক করে নাও। হ্যাঁ হ্যাঁ, গোরাবাজারের কাজ হলো। যাবেন বহরমপুর মেলা? কত? আচ্ছা চলুন। আমি চলে এসেছি বহরমপুর মেলা উৎসবে। বৌদি আর রুশু আসবে, ওরা মাঠ থেকে আসবে। আমি গিয়ে আগে টিকিটটা কাটি, তারপর ওদের জন্য অপেক্ষা করছি। এই যে টিকিট কাউন্টার, তিনটে। হ্যাঁ, মেলা প্রায় শেষের দিকে, তাই লোকজন তেমন নেই। এটা দেখে বেশ ভালো লাগছে, ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরতে আমার বেশ ভালো লাগে। সেই সাথে এখন অপেক্ষা করছি বৌদি আর রুশুর জন্যে, ওরা মাঠ থেকে আসবে, দেখি কখন আসে, তারপর ভেতরে যাব। কখন থেকে অপেক্ষা করছি। হ্যাঁ কেটে নিয়েছি, চলো।
শীতের শুরুর সাথে সাথে বহরমপুরেও বিভিন্ন ধরনের মেলার আনাগোনা শুরু হয়ে যায়। এই যেমন ধরো বইমেলা, খাদ্য মেলা, খাদি মেলা, বিষ্ণুপুর কালীবাড়ির এক মাসের পৌষ মেলা, হস্তশিল্প মেলা, আরও অনেক ধরনের মেলা হয়তো হয়। সবগুলোর নামও আমি জানি না, আর সব মেলাতে আমার আসাও হয় না। তবে যত মেলাই আসুক না কেন, বহরমপুরের এই বহরমপুর মেলাটা বহরমপুরের একটা ঐতিহ্য বলতে পারো। আমি আগে জানতাম বহরমপুর মেলাটা এক মাস ধরে হয় আর সেটা গোটা মার্চ মাস ধরে হয়, কিন্তু এখন দেখি বহরমপুর মেলাটা ওই ফেব্রুয়ারির শেষ থেকে শুরু হয়ে যায় আর এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত থাকে। তো এদিকে আমরা তো মেলায় চলে এসেছি, আর মেলায় আসা মাত্র বৌদি আমার জন্যে কানের পছন্দ করতে শুরু করেছে। তো আমি বৌদিকে বলেছি আমি এখন ওই সমস্ত কানের খুব একটা পরি না, তুমি আমার জন্য কানের টানের কিছু নিও না। তো এখন আমরা সমস্ত কিছু ঘুরে ঘুরে একটু দেখব, যেহেতু মেলা শেষের দিকে তো সেই জন্যে লোকজন তেমন নেই। আর এটা দেখে সত্যিই ভালো লাগছে। বৌদি এর আগে দু তিনবার এসেছে। বৌদি বলছিল এর আগে যখন বৌদি এসেছে তখন পা রাখার জায়গা ছিল না, এত ভিড় ছিল। আর এই মেলাতে পাওয়া যায় না এমন জিনিস খুব কমই আছে, সব কিছু পাওয়া যায়। যেহেতু বুঝতেই পারছো এক মাস ধরে হয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে। তবে হ্যাঁ, বাইরের তুলনায় জিনিসের দাম কিন্তু এখানে অনেকটাই বেশি থাকে। এখানে যারা দোকান সাজিয়ে বসেন তাদের না আলাদা করে ভাড়া দিতে হয় দোকানের, সেই জন্যেই হয়তো দামটা বেশি হয়। তবে এদিকে বৌদির মাথায় ভূত চেপেছে, আমাকে কানের কিনে দেবেই। তো আমি বৌদিকে বললাম তুমি আমাকে কানের কিনে দিও না, কারণ আমি কানের এখন এত বড় বড় পরি না। তো এই কানেরটা ওনার খুব ভালো লেগেছে, তো আমি বললাম চলো তোমাকে আমি একটা কিনে দিই। তো উনি সেটা নেবে না। তো আমি বললাম এই দেখো এখানে কি সুন্দর সুন্দর চুড়ি আছে, আর চুড়িগুলো দেখতে যে কি ভালো লাগছে। তবে আমার না একটা চুড়ি খুব ভালো লেগেছে, এই দেখো এই চুড়িটা। আমি বৌদিকে কতবার করে বললাম তুমি হাতে পরো, দেখো ভালো লাগবে। তবে বৌদি এই চুড়ি টুড়ি পরে না, দেখলেই তো আমাকে কেমন করে ধমক মারলো। তবে সত্যি আমার এই চুড়িটা খুবই ভালো লাগছিল, আমিও পরি না তাই আর নিলাম না। আর তারপরে আমরা চলে এসেছি খাবারের দোকানের এদিকটাতে। তো খাবারের এই দোকানগুলোর পেছন দিকে না, এই যে পেছনে কি বলে এগুলোকে, ব্রেক ড্যান্স, তারপরে ওই যে নাগরদোলা, তারপর হাতুড়ি, আরও কী কী সব বলে। আমি কোনোদিন ওগুলোতে উঠিও নি, আর সব কিছুর নামও আমি জানি না। তোমরা যদি জানো বরঞ্চ আমাকে একটু কমেন্টস করে জানিও। মেলার সাথে না দুটো জিনিস একদম ওতপ্রোতভাবে জড়িত, এক হলো বাদাম ভাজা, দুই হলো পাঁপড় ভাজা। আজ পর্যন্ত আমি অন্তত এমন কোনো মেলা দেখিনি যেখানে এই দুটো জিনিস পাওয়া যায়নি।
তো বৌদি এখানে বাড়ির জন্য একটু বাদাম ভাজা নিচ্ছে, সেই সাথে আমাকেও খেতে বলছিল। তো আমি বললাম বাদাম খাবো না, কারণ আমি খাবো পাওভাজি। এই মেলার পাওভাজিটা খেতে আমার খুব ভালো লাগে। তো বৌদিকে বললাম চলো গিয়ে পাওভাজিটা খাই। তো বৌদিও রাজি হয়ে গেল আর আমরা চলে এসেছি দোকানে। তবে প্রত্যেকবারই খাবারের দোকানের চারপাশ দিয়ে না সুন্দর করে চেয়ার সাজানো থাকে, এবার একটা দোকানেও কোথাও চেয়ার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে। সেই সাথে আমি আর বৌদি একটু হাসাহাসি করছিলাম, কারণ বলছিলাম আমাদের পেটগুলো দেখো কেমন বোঝা যাচ্ছে। দেখো আমি মোটা নই, কিন্তু কি বলতো বেলি ফ্যাট কম বেশি সবার আছে, আর এটা বয়সের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মেয়েরই কম বেশি আসে। তো সেটার জন্যেই আমি মোটা মোটা বলি, কারণ আমি না খাওয়া কন্ট্রোল করি না, আর সেটা আমি নিজেও জানি, আর সেই জন্যেই আমার বেলি ফ্যাটটা প্রচণ্ড পরিমাণে বাড়ে। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমরা বাকি মেলাটা একটু ঘুরে দেখব। কেনাকাটা কি করছি না করছি সেটা তো পরের কথা, সত্যি কথা বলতে মেলায় ঘুরতে এসেছি, ভেবেছিলাম সব কিছু ঘুরে ঘুরে দেখব, তার মধ্যে যদি কিছু ইউনিক থাকে, যদি পছন্দ হয় তাহলে নেব, এরকম একটা ব্যাপার। তো ঘুরতে ঘুরতে আমি এখন বৌদির জন্যে কানের পছন্দ করছি। ভাবলাম বৌদিকে কি কিনে দেবো, কিচ্ছু কিনে দেওয়ার মতন পেলাম না। তো বৌদিকে দেখলাম বৌদি এই কানেরগুলো দেখছিল, মানে ওনাকে কিছু কিনে দেওয়া মানে সেটা খুব চাপের, কোন জিনিসটা যে পরবে কোন জিনিসটা যে পছন্দ করবে আমি নিজেও বুঝতে পারি না। তো এই কানের দুটো আমি বৌদিকে দিলাম। সেই সাথে এই ম্যাটের দোকানটার পাশ দিয়ে না আমরা যাচ্ছিলাম, তো যেতে যেতে হঠাৎ করে এমনি দাম জিজ্ঞেস করেছি। তো দাম জিজ্ঞেস করে আমরা না চলে যাচ্ছিলাম, মানে আইডিয়া নেওয়ার জন্য দাম জিজ্ঞেস করছিলাম যে কেমন কি দাম হয় কোন জিনিসটার। কিন্তু দোকানদারগুলো ডেকে আমাদের বলছেন আপনারা আপনাদের দাম বলুন, মানে এই মেলাতে কিন্তু জিনিসপত্র দাম দর করে বিক্রি হয় না, কিন্তু যেহেতু শেষের দিকে তাই ওনারা বলছে আপনারা আপনাদের দাম বলুন। আমরা দুজনাই না একটু অবাক হয়ে গেছি, আর ওনারা না বারবার পেছনে ডাকছিলেন। তো এই ম্যাটগুলোর ওনারা দাম বলেছিলেন 650 কি 700 টাকা। তো আমরা যেহেতু নেব না সেই জন্যে আমি দাম বলেছি 250 টাকা। তো উনি আবার ডেকে বলছেন 300 টাকা দিয়ে দিন, নিয়ে যান। এবার তো আমরা আরোই অবাক হয়ে গেছি, সেই সাথে একটা অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়ে গেছি। আমরা তো নেব না সেই জন্যেই ওরকম দাম বলেছিলাম, কিন্তু এখন যখন ওনারা এত কম দামে দিতে রাজি হয়েছেন তাই আর না নিয়ে পারলাম না। বৌদিকে বললাম আমার জন্য একটা পছন্দ করো, আমার একটা দরকারও আছে বাড়িতে। এই হলুদটা দেখে আমাদের দুজনারই বেশ পছন্দ হয়, কিন্তু তারপরে ভাবলাম যে হলুদ হয়তো নোংরা হবে, কিন্তু এখানে যে কটা আছে না সবই হালকা কালারের ওপরে। তো বৌদি আমার জন্যে শেষমেশ ওই নিচেরটা পছন্দ করেছে, তো ওটা আমি নিয়েও ফেলেছিলাম। তবে যাওয়ার সময় দেখছি সাইডগুলো একটু খোলা আছে, তাই ওটা আবার চেঞ্জ করে ওই মাল্টি কালারের হলুদটাই আমরা নিয়ে নিয়েছি। আর বৌদি ওটাকে এমনভাবে কোমরে নিয়েছে যেটা দেখে পেছন থেকে আমি সমানে হেসে যাচ্ছিলাম। আর তারপরে আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে। তো বৌদি তো পাওভাজি খাওয়ার পরেই বলছিল চলো ছন্দা আইসক্রিম খাই। আমি বললাম একটু ঘুরে নিই তারপর খাওয়া যাবে, কারণ পাওভাজি খাওয়ার পরপরই না আইসক্রিম খেতে একদমই ইচ্ছে করছিল না।
তবে এখন খাবো, অনেকটা সময় হয়ে গেছে, আমাদের মোটামুটি মেলা ঘোরাও হয়ে গেছে। মেলা শেষের দিকে তো, তাই সেই রকম জিনিসপত্র কিছু নেই। আর সবথেকে দুঃখের বিষয় হলো, আমরা এতক্ষণ ধরে মেলাতে ঘুরলাম, আমরা না একটাও ফটো তুলিনি। মেলাতে ফটো তুলতে আমি একদমই ভুলে গেছি। আইসক্রিম হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা তিনজন হামলা বলে দিয়েছি। তো আমরা যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম অনেকেই না আইসক্রিম হাতে করে খুব সুন্দর করে পোজ দিয়ে ফটো তুলছিল। তো তখনও আমার মাথায় আসেনি যে আমাদেরও একটা ফটো তোলা উচিত, আমরা একটাও ফটো তুলিনি। আসলে আমি না এদিক ওদিক দেখতেই ব্যস্ত ছিলাম, কোন দোকানে কি পাওয়া যাচ্ছে, কি জিনিসপত্র আছে সেগুলোই দেখছিলাম। আর এদিকে বৌদি আমাকে জিজ্ঞেস করছিল, তুমি লাঠিটা খেয়ে ফেলেছো? হয়তো বৌদি একটু পরে খেত, তো আমার খাওয়া দেখে বৌদিও খানিকটা খেয়ে নিল। বৌদি না খুব তাড়াতাড়ি খেতে পারে। তো আমরা তো মোটামুটি গেট পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতেই আইসক্রিম শেষ করে ফেলেছি, কিন্তু আমার ভাইজিরটা এখনও শেষ হয়নি, কারণ পরিমাণে না অনেকটা ছিল। এখন আমার ভাইজিকে ঘাড় ধরে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। না না, ওরকম কিছু ব্যাপার নয়, এমনিই কিন্তু ঘাড়ে হাত দিয়েছে। তো আমরা টোটোতে উঠে গেছি, আর বৌদিরা যাবে বৌদিদের ঘরে আর আমি চলে যাব আমার ঘরে। বৌদি আমাকে thank you বলছে, তো আমি বললাম তুমি আমাকে thank you কেন বলছো, তোমার জন্যে আমার যাওয়া হলো। মানে বৌদি বলতে চাইছিল আমার জন্যে বৌদির যাওয়া হলো। বৌদি এই নিয়ে 3 দিন গেল। আর এখন বৌদি আমাকে বৌদির ফোনের নতুন কাভারটা দেখাচ্ছিল, যেটা দাদা বৌদিকে সারপ্রাইজ গিফট করেছে।
Good night, good night, tata. কালকে এখানেই দাঁড়িয়ে যান দাদা, টাকাটা। ঘুরে ফিরে চলে এসেছি ঘরে। কষ্ট হয়ে গেছে এটুকু হেঁটে আস্তে আস্তে। তো এটা কেনার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই কেনা হয়ে গেল। লোকটা 700 টাকা বলছিল, আমাকে বলছে দাম বলুন, কত দাম বলবো কত দাম বলবো, বললাম 250 টাকা। তারপরে না উনি বলছে 300 টাকায় নিয়ে যান। তো যাই হোক, ওইভাবে কেনা হয়ে গেল। তো চলো এখন ব্লগটাকে এন্ড করি, রাত্রে কিছু খাবো না। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.